আর দেখুন কত সুন্দরভাবে রস ঢুকেছে মিষ্টিগুলোর ভিতরে, আর একদম নরম তুলতুল করছে। আর দেখুন ভিতর থেকে তো মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে আরো একটা মিষ্টির রেসিপি নিয়ে। আর আজকের আমি সুজি দিয়ে দারুণ স্বাদের একটা ক্ষীরজাম মিষ্টি আপনাদের সাথে শেয়ার করব। আর এই মিষ্টিটা যেমনই খেতে সুন্দর আর খুব ঝটপট হয়েও যায়। তো আপনারা সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের আমি ক্ষীরজাম মিষ্টির জন্য এখানে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তো প্রথমে আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেব এক বাটি সুজি। তো এই খালি কড়াতে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। এখন সুজিটা কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন সুজিটা আমি হালকা করে ভেজে নিয়েছি, আর সুজিটা কিন্তু লাল হয়ে যায়নি, দেখেছেন তো? এরকমই কিন্তু সাদা থাকবে। তো এইভাবে কিন্তু সুজিটা ভেজে নিতে হবে। আর এবারে আমি সুজির মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি গরুর দুধ নিয়েছি। তো এই বাটি মাপ করে, তো যে বাটি মাপ করে আমি সুজি দিয়েছিলাম, তো সেই বাটির মাপ করে আমি দু বাটি দুধ দিয়ে দেবো। আর এবার আমি ভালো করে নাড়াচাড়া করে একটা শক্ত ডো তৈরি করে নেব। তো আপনাদের হাতের কাছে যদি দুধ না থাকে তো আপনারা জল দিয়েও কিন্তু এই সুজির ডোটা তৈরি করতে পারেন। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে সুজিটা কিন্তু আমি একটা শক্ত ডো তৈরি করে নিয়েছি। আর এইরকমই থাকবে, এর থেকে বেশি শক্ত করলে হবে না। তো দেখুন ঠিক এইরকমভাবে তৈরি করে নিতে হবে। আর এখন আমি এটা নামিয়ে নেব। আর এবারে আমি এই সুজির ডোটা কিন্তু একটু ঠান্ডা করে নেব। তো সুজির ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, তো একদম ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। তো এই অবস্থায় আমি এখন সুজির ডোয়ের মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি। তো ঘি দিয়ে আমি এই সুজিটাকে কিন্তু খুব ভালোভাবে মেখে নেব।
আর এই সুজির ডোটা কিন্তু খুব সুন্দর করে এরকম ঠেসে ঠেসে মাখতে হবে, একদম মসৃণ করে। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব বেকিং সোডা, মানে খাবার সোডা। তো দেখুন একদম এক চিমটির মতো আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি দেওয়ার দরকার নেই, এইরকম এক চিমটি দিয়ে দিলে হবে। তবে মনে রাখবেন বেকিং পাউডার নয়, এটা কিন্তু বেকিং সোডা। তো বেকিং সোডাটা দিয়ে আবারও আমি ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন সুজির ডোটা কিন্তু খুব সুন্দরভাবে আমি রেডি করে নিয়েছি, আর খুব নরমও নয় আর খুব টাইটও নয়। তো দেখুন বন্ধুরা এইরকমভাবে মেখে নিতে হবে। তো আমি হাত ধুয়ে নিয়েছি, আর এখন আমি হাতে একটু ঘি লাগিয়ে নেব। তো হাতে ঘি দিয়ে এবার আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এখান থেকে অল্প অল্প মিশ্রণ আমি নিয়ে নেব। তো দেখুন একটা মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি, আর একদম গা কিন্তু এরকম না প্লেন হয়, কোনো রকম ফাটা না থাকে। ফাটা থাকলে তো মিষ্টিগুলো কিন্তু যখন ভাজবেন তো ফেটে যেতে পারে। একদম গা কিন্তু এইভাবে মসৃণ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। তো একইভাবে আর একটা মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন এই আর একটা আমি তৈরি করে নিয়েছি। আর এইভাবে আমি সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নেব। তো এই সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি। আর এদিকে তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর তেল কিন্তু গরম হয়ে গিয়েছে। আর এখন আমি মিষ্টিগুলো ভেজে নেব। তো সব মিষ্টি আমি একেবারে ভাজবো না, দুবার করে ভেজে নেব। তো এবার আমি একবার মিষ্টিগুলো এইভাবে উল্টে দেব। আর এইভাবে আমি মিষ্টিগুলো উল্টে পাল্টে কিন্তু খুব সুন্দর লাল করে ভেজে নেব। তো দেখুন মিষ্টিগুলো উল্টে পাল্টে আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো এখন আমি তুলে নেব। আর দেখেছেন তো বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু একটুও ফেটে যায়নি। তো এরকম মসৃণ করে মিষ্টিগুলো তৈরি করবেন, দেখবেন মিষ্টিগুলো খুব সুন্দর হবে। আর একইভাবে আমি বাকি মিষ্টিগুলো ভেজে নেব। তো এই সমস্ত মিষ্টিগুলো আমি ভেজে নিয়েছি। আর এবার আমি চিনির শিরা তৈরি করে নেব। তার জন্য কড়াতে আমি দিয়ে দেবো জল। তো যে বাটি মেপে আমি সুজি নিয়েছি তো সেই বাটি মেপে আমি দিয়ে দেবো দু বাটি জল।
আর ওই একই বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি চিনি। আর এবার আমি চিনিটা কিন্তু জলের সাথে খুব ভালো করে গুলে নেব। তো আজকের কোনো একতারে শিরা তৈরি করবো না, চিনিটা কিন্তু গুলে গেলেই হয়ে যাবে। তো দেখুন চিনিটা কিন্তু জলের সাথে খুব ভালো মতো গুলে গিয়েছে। আর এখন আমি ভেজে রাখা মিষ্টিগুলো এই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিনি শিরার সাথে মিষ্টিগুলো আমি কিন্তু পাঁচ মিনিট ধরে এইভাবে একটু ফুটিয়ে নেব। তো মিষ্টিগুলো আমি চিনি শিরার মধ্যে পাঁচ মিনিট কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু ফুলে কত বড় বড় হয়েছে দেখুন বন্ধুরা। তো এবার আমি কিন্তু নামিয়ে নেব। আর এবার আমি মিষ্টিগুলো এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি ক্ষীর তৈরি করে নেবো। যেহেতু আজকে আমি ক্ষীরজাম মিষ্টি বানাবো, তো ক্ষীরজাম মিষ্টির জন্য এখন আমি ক্ষীরটা তৈরি করে নেব। তো এবার আমি কড়াতে দিয়ে দেবো জল। খুব অল্প একটু জল আমি দিয়ে দিলাম। তো আজকের ক্ষীরটা আমি গুঁড়ো দুধে বানাবো। তো এখানে আমি এক বাটি নিয়ে নিয়েছি গুঁড়ো দুধ। তো জলটা কিন্তু উষ্ণ গরম হয়েছে। তো এবার আমি গুঁড়ো দুধটা দিয়ে দেব। তো আপনারা সবসময় উষ্ণ গরম দুধ জলে কিন্তু গুঁড়ো দুধটা গুলবেন। তো জল একদম ফুটে গেলে তো গুঁড়ো দুধ কিন্তু গুলতে চাইবে না, ডেলা ডেলা হয়ে যাবে। তো দেখুন জলের সাথে কিন্তু দুধটা আমি খুব ভালোভাবে গুলে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো চিনি। তো এই চামচের আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর এবার আমি নাড়াচাড়া করে ক্ষীর তৈরি করে নেব। তো আপনারা চাইলে লিকুইড দুধেও ক্ষীরটা তৈরি করে নিতে পারেন। তো দেখুন এটা সুন্দর করে আমি ক্ষীর তৈরি করে নিয়েছি। আর ক্ষীরটা এরকমই থাকবে, এর থেকে বেশি টাইট করবো না। তো ঠান্ডা হয়ে গেলে কিন্তু ক্ষীরটা আরো টাইট হয়ে যাবে। আর এখন আমি ক্ষীরটা কিন্তু নামিয়ে নেব। তো ক্ষীরটা আমি একটা বাটিতে করে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এই ক্ষীরটা একটু ঠান্ডা করে নেব।
তো এখন আমি মিষ্টিগুলোর থেকে ঢাকাটা খুলে নেব। আর দেখুন মিষ্টিগুলো ফুলে কতখানি করে হয়েছে আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা। আর এখন আমি এই মিষ্টিগুলো চিনি শিরা থেকে তুলে নেব। আর দেখুন কত সুন্দরভাবে রস ঢুকেছে মিষ্টিগুলোর ভিতরে, আর একদম নরম তুলতুল করছে, দেখলেই তো বুঝতে পারছেন আপনারা কতটা নরম হয়েছে। তো এখন আমি এই মিষ্টিগুলো চিনির শিরা থেকে তুলে নিয়ে আর একটা অন্য জায়গাতে করে নিয়ে নিচ্ছি। আর প্রত্যেকটা মিষ্টি বন্ধুরা দারুণ হয়েছে। আর এদিকে কিন্তু ক্ষীরটা ঠান্ডা হয়ে গিয়েছে, আর আমি এখানে এরকম একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি। তো এখন আমি এই প্লাস্টিকের মধ্যে ক্ষীরটা ভরে নেব। তো আপনাদের কাছে যদি পাইপিং ব্যাগ থাকে সেই পাইপিং ব্যাগেও ভরে নিতে পারেন। আর দেখুন বন্ধুরা, বললাম যে ঠান্ডা হয়ে গেলে টাইট হয়ে যাবে, কতটা টাইট হয়ে গিয়েছে। তো সমস্ত ক্ষীরটা কিন্তু আমি এই প্লাস্টিকের মধ্যে ভরে নিয়েছি, একটু গিট মেরে নিলাম। আর এদিকে আমি এবারে একটা করে মিষ্টি নিয়ে নেব। আর এই মিষ্টিগুলো এভাবে আমি একটু ছুরি দিয়ে কেটে দেব। তো দেখুন মিষ্টিটা এইভাবে আমি কেটে নিয়েছি। আর এদিকে আমি প্লাস্টিকটা একটু এই কোণ আমি ফুটো করে নিচ্ছি ছুরি দিয়ে। আর যে মিষ্টিটা আমি কেটে নিলাম, তো এখন ক্ষীরটা আমি এর ভিতর দিয়ে দিয়ে দেব। তো দেখুন ক্ষীরটা কিন্তু সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন বন্ধুরা আজকের এই ক্ষীরজা মিষ্টিগুলো। তো এই মিষ্টিটার মধ্যেও আমি এইভাবে ক্ষীর দিয়ে দিচ্ছি।
তো দেখুন এই আর একটা মিষ্টি আমি রেডি করে নিয়েছি। তো দেখুন এই সমস্ত ক্ষীরজাম মিষ্টিগুলো আমি তৈরি করে নিয়েছি, আর কত দারুণ দেখতে হয়েছে দেখুন। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই ক্ষীরজাম মিষ্টিগুলো কত দারুণ দেখতে হয়েছে। আর এখন আমি এই একটা মিষ্টি কেটে দেখাবো কতটা সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত দুর্দান্ত হয়েছে। আর দেখুন ভিতর থেকে তো মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে দেখুন। দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে, দুর্দান্ত স্বাদ হয়েছে বন্ধুরা, মুখে দিতেই যেন মিলিয়ে যাচ্ছে। আর আপনারা বাড়িতে আমার মতো করে এই ক্ষীরজাম মিষ্টিটা একবার বানাবেন, আর কেমন হয়েছে তো আমায় কমেন্ট করে জানাবেন। আর আজকের এই যদি মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লাগে তো একটা লাইক করে দেবেন, আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।